তোর দাম না না
আমি হোটেল কোনটা ভাত খাবি? ল চল, যেটা ভালো এটা তুলো।
এটা তো
এটা তো ভালো। হ্যাঁ, এটা তো আচ্ছা ঠিক আছে, লয়।
পয়সা খাইতে বয়ে গেছে। ওই এবার কাস্টমার দে আগে একটা খাইতে বয়ে গেছে, পেটটা বয়ে ফেলে আছে কথা কি? এ ভাই
আইয়েন ভাই বন।
এবারে ওই এখানে কি করবো দেখ, আমি করে দেখ কি করবি দেখ। এবারে এই ভাই এখন টেবিলটা মুছা দিয়ে দে, মুছা দিয়ে দে ভালো করে।
বালা করে মুছে দেন মিয়া।
কি দেবো ভাই?
আপনারা কি বেচেন?
ভাত বেশি।
আঙ্গুরে কি বাউন্ডারি দিবেন নাকি? ভাতই তো দিবেন।
ভাতের লগে কি কি খাইবেন?
আসলে কি কি আছে?
গরু, দেশি মুরগি, ফার্ম, কক, ইলিশ মাছ, বোয়াল মাছ, কাতলা মাছ, রুই মাছ, চিতল মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, শুটকি ভর্তা, আলুর ভর্তা, বাইগুন ভর্তা, ডাল, সবজি।
এটি বাদ দিয়ে আপনি ভাত আর ভর্তা নেন।
কিরে রে তোরা হারা নাই এত লাগে কাস্টমারটা বিদায় করতে বেড়া। রে মেসিয়ারি করতে করতে সুলদারি বেটা ভাই আছে বেড়া, অনেকটা কাস্টমার বিদায় করতে পারছ না বেড়া।
আমার কি দোষ মিয়া, আপনি আমার দম গাইতেছেন। কাস্টমারে জিগাইছি কি কি খাইবো, আমি এটির নাম কোন লাগে না? আপনি কোন চুলদারি ভাই লাইছি, চুলদারি ভাই আইছি কি হইছে আপনার?
এ বেড়া বেদি মই মই তর্ক করস, আনতে তো টেরে না সাপ দিয়ে গন্যা বেড়া।
আপনি মেসের পরে শাসন করেন, আগে খানা দিতে কর। এ মেসিয়া এনে। ওই মিয়া, আপনার বারো বারো ডাউন লাই কি রে? কাঁচা মরিচ নেন।
আপনারা একবার কইতারেন না, একটা একটা করে কোন কথা এমনি কোন কে মিয়া?
উপরে ওই টেবিলের কি সাইড দেখ, কাল এক টেবিলে খাবি সব কত বড় করে কাল ভাত লই গেলাস, কাল খানার আড়ান আছে বেটা, কামের আড়ান নাই।
আরে মিয়া, একেবারে মই দিয়া যাইয়ে তাই কোন মানুষের সামনে কতন কয় কাস্টমারে, কতন কোন আমনে আমার কি সীতা পাইছেন নাকি মিয়া? আমি কি মানুষ না? তো এর মনে ময়ে নাসির আমি আমার ধইরা সিরা আইলাম মিয়া, কি আরে মেসিয়ারি করতাম আইছিলাম আপনি কেন?
বেটা কথা কম করে কাস্টমার কি লাগে এটা দেখ।
এটা দিই না তে আমার কামের আড়া দিয়ে একটা না একটা কাম হয় তে আমার দিব।
এই মেয়ে, দরকার পানি দেন।
এই ডালটা পাল্টা দেন, ডালটা ঠান্ডা হয়ে রয়েছে।
এটি পাল্টাইয়া তো এই বাতেই দেব।
ওই মেয়ে বাতরা পাল্টা দেন, আপনি যেটা করছি সেটা করেন। বাপ দেখে তো মনে হয় যে আপনি হোটেলের মালিক।
আমি কি ভাবতে আইছি আপনার লোক? আমি কি ভাবতে আইছি? আমি মেসিয়ার দেখে কি আমি মানুষ না? আমার কি আপনার মানুষ মনে হয় না? আমার কি কোনো স্বাধীনতা নাই? আমি কি কথা কইতাম না? আমি মেসিয়ার দেখে আপনারা আমি মানুষের মানুষ মনে করেন না? কি ভাবতে আইছি? আপনি তো কথাটা আমার কইলেন, কথাটা হইছে, কথাটা হইছে নি আপনার?
ওই আমি খাইতে পারছি না, আপনার বেশি আর বাসন হইতে পারছি।
এই বেটা, আমি রাখছি তোর কাস্টমারের সেবা করার লাগিয়া, তোর কাস্টমারের তর্ক করতে রাখি নাই।
আমি কি তর্ক দিছি? খালি কোন আমি তর্ক দিছি? কাস্টমার আমার দিলা আমি কিছু কইতাম না, আমি কইলে তর্ক ইয়া জায়গা।
আপনারা কি মেসিয়ার আপনি কাস্টমার লগে তর্ক করে কেন?
একেবারে সুন্দর কথা কইছেন। কি মেসিয়ার রায় ও আপনারা আঙ্গুরে মাইলাও চাইলাইবেন, আমরা কিছু কইতাম না। আমরা তো আতুর লুলা কানা চো দেই না। আপনারা আঙ্গুরে মাইন ফেলাইবেন, আমরা চো দেই না। আঙ্গুরে গালাগালি করবেন, আমরা কানে শুনি না, আমরা অন্ধ হইয়া গেছি গা।
কিরে তুই আমার আতুর লুলা ল্যাংড়া কানা এডি কস কেন? সাই তুই না না সমস্যা কি আমি উনিয়া দিলা।
কাস্টমার আম করে দৌড়ে আইয়ে আমরা কিছু করতারি না, কাস্টমার আম করে গালাগালি করে, আমরা কিছু কইতারি না। কইলে কয় তর্ক দেয়, তো কইতাম না। তা আমরা তো আতুর হই, আমরা যারা সাধন কাম করি আমরা আতুর হই, আমরা লুলা, আমরা বোবা, আমরা মুখ দিয়ে কইলে দোষ, হেতার আম করে মারতে হইব, আমরা কিছু এত করে করতাম না। এলাকে কইছি আমি আতুর লুলা কানা।
আরে পরের কাম করলে দেউরে আইবো, মারবো, গালি দিব, এরকম করবেই, সহ্য করে থাকতে হইব বেটা।
মারতে হইব, গালাগালি করবো, আমি কইতাম না। তো এটা কি একটা কথা হইলো মিয়া? এরম না কাম না করলে কি হইব? করতাম না আপনার কাম মিয়া। আপনিও তো মিয়া মাহাজন ঠিক নাই মিয়া। আপনার কাম করে মিয়া কতক্ষণ কাস্টমারের দমকা, কতক্ষণ আপনি দমকান মিয়া। মানুষের সামনে মিয়া আপনি কটূক্তি করে কথা কন মিয়া, ব্যঙ্গ করে কথা কন মিয়া। করতাম না মিয়া আপনার কাম মিয়া, তাহলে।
খাও, খাও। কাম করছি না, সামনে বলে এই তো না।
আমার হাজিরা দিয়ে দেন, আপনার দোকানে আমার চাকরি করা লাগতো।
ভাই, বেটা, তোর কি বেতন দিত? তুই এনে থাকার অবস্থায় আমার কাস্টমার মন কি নষ্ট হয়েছে, আমার দোকান বেড়া অনেক আউট হয়ে যাওয়ার কথা পারছি। যা বেটা, তোর যা, যা, যা।
আমার আচ্ছা, বেটা, দেন।
মানুষকে সম্মান দিন, কারণ সম্মান এমন একটি জিনিস যা টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু আচরণ দিয়ে পাওয়া যায়। কর্মচারী হোক বা কাস্টমার, সবারই কিছু কষ্ট, পরিশ্রম, পরিবার ও দায়িত্ব আছে। আপনি তার কাজের ভুল ধরতে পারেন, নির্দেশ দিতে পারেন, কিন্তু তার সম্মান কেড়ে নেওয়ার অধিকার নাই। একটা হোটেল তখনই সুন্দরভাবে চলে যখন মালিক, কর্মচারী আর কাস্টমার তিনজনের মধ্যে বোঝাপড়া ও ভদ্রতা থাকে। যেখানে কর্মচারীকে সম্মান করা হয়, সেখানে সে হাসি মুখে কাজ করে, নিজের হোটেল মনে করে দায়িত্ব পালন করে। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।